আগামী দিনের দেশ টুপিওয়ালাদের দেশ, আগামী দিনের দেশ বাংলাদেশ জামায়াত ইসলামীর দেশ, আগামী দিনের দেশ ইসলামী ছাত্র শিবিরের জন্য। সুতরাং আপনারা তৈরি হন আগামীতে আর একটা রক্তক্ষয়ী যুদ্ধের জন্য, যে যুদ্ধের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হবে।
এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে তাদের প্রোগ্রামগুলো করে থাকে। আমার স্মরণ মতে দীর্ঘদিন আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন ফুটবল খেলা, ক্রিকেট খেলার মাধ্যমে আমাদের প্রোগ্রামগুলো বাস্তবায়ন করেছি। কখনো বাগাডাঙ্গা স্কুল মাঠ, কখনো কার্পাসডাঙ্গা স্কুল মাঠ, কখনো কার্পাসডাঙ্গা মসজিদের দুই তলায় বিভিন্ন জায়গাতে আমরা করেছি। আমরা আজকে প্রকাশ্যে এই কার্পাসডাঙ্গা নামক স্থানে বাংলাদেশ জামাত ইসলামের একটা অফিস উদ্বোধন করে বাংলাদেশ জামাত ইসলামের ব্যাপক আকার প্রচার এবং প্রসার করে বাংলাদেশকে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক প্রতিষ্ঠা আমরা একটা নেতৃত্ব গঠন করে আমাদের এলাকা থেকে একজন প্রতিনিধি এবং আমাদের প্রত্যেকের প্রত্যেক স্থান থেকে আমরা আমাদের সন্তানকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অংশগ্রহণ করায় আমরা বাংলাদেশ জামাত ইসলামের একটা ভূমিকা রাখতে চাই। সম্মানিত উপস্থিতি, মুরব্বীদের এবং বাংলাদেশ জামাত ইসলামের সমস্ত কর্মী সমর্থক এবং লোকদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন প্রতিনিধি হিসাবে আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা জানি যে এই ছাত্রদের মাধ্যমে একটা বাংলাদেশকে পরিবর্তন করতে পারি। আমরা আমরা আমাদের সন্তানদেরকে যদি ছাত্র শিবিরে না ঢুকাই, আমরা অন্য সংগঠনকে দিই, আমি নিজে নিজেকে রোপণ বলে পরিচয় দিই, আমি নিজেকে বিশাল জামাত ইসলাম বলে পরিচয় দিই, কিন্তু আমার সন্তানকে আমি শিবিরে দিই না। আমার স্মরণ মতে দীর্ঘদিন আমি দেখেছি অনেক বড় বড় দায়িত্বশীল আছে যারা নিজের সন্তানকে শিবিরে দেয় না, অথচ নিজের জামাত ইসলাম করে, নিজের সন্তান অন্য সংগঠন করে। তাদেরকে আমার আহ্বান যে আপনার সন্তানদেরকে আপনার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে দিয়ে দিন, তাহলে কি হবে? ছাত্র সংগঠন যদি এগিয়ে যায়, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আপনার সন্তান এই বাংলাদেশকে ইসলাম প্রতিষ্ঠা কায়েমের একটা অংশগ্রহণ করতে পারবে, আপনার সন্তান সুশিক্ষিত হবে। আমি আশা করি আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনার প্রত্যেক মহল্লা গ্রাম থেকে আপনাদের সন্তানকে শিবিরের সমর্থক ফর্ম পূরণ করানো, আপনার নিজের থেকে আপনার সন্তানকে দিবেন, এই আহ্বান রেখে আজকের বক্তব্য আমি শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
করছি এবং শাহাদাতের সর্বোচ্চ মাত্রা কামনা করছি সেই সব মর্দে মুজাহিদদের জন্য, যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে, যাদের ত্যাগের বিনিময়ে আজকে এখন পর্যন্ত ইসলাম ইসলামী আন্দোলন টিকে আছে। আল্লাহ তাআলা সবাইকে মাফ করে জান্নাতের সর্বোচ্চ সম্মান দান করুক, আমিন।
সম্মানিত উপস্থিতি, আমি কোরআন কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা চায় তাদের মুখের ফুৎকার দিয়ে আল্লাহর দ্বীন ইসলামটাকে নিভিয়ে দিতে, যদিও এটা কাফেরদের কাছে যদিও এটা কাফেরদের কাছে বড্ড অপছন্দনীয় যে আল্লাহর নূর আল্লাহর জমিনে বাস্তবায়ন হোক। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন বাংলাদেশ জামায়াত ইসলামীর অফিসগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল। বাংলাদেশ জামায়াত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের অফিসগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, তাদেরকে কোনো প্রোগ্রাম করতে দেওয়া হয়নি। আলহামদুলিল্লাহ, তারা এই ইসলামটাকে নিভিয়ে দেওয়ার জন্য শুধু অফিস বন্ধ করা যায়নি, আমাদের শীর্ষ স্থানীয় নেতাদেরকে তারা নানান রকম অপবাদ দিয়ে ফাঁসির মঞ্চে চড়িয়ে শহীদ করেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর ওয়াদা, তারা চাইবে তাদের মুখের ফুৎকারে আল্লাহর দিন ইসলামটাকে নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহর ওয়াদা, আল্লাহ তার নূরকে, তার ইসলামকে, ইসলামী আন্দোলনকে জাগ্রত করে দেবেন, যদিও এটা কাফেরদের কাছে অপছন্দনীয়। সম্মানিত উপস্থিতি, সুতরাং তারা আমাদের অফিসগুলোকে বন্ধ করে দিয়েছিল, আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের বাংলাদেশের প্রত্যেকটা পরিবার বাংলাদেশ জামায়াত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের জন্য অফিস হয়ে গেছিল। তারা চেয়েছিল বাংলাদেশ ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে লিভিয়ে দিতে, নিস্তব্ধ করে দিতে, বাংলাদেশের নেতাদেরকে হুমকি দিয়ে, ধামকি দিয়ে আমাদেরকে তারা দাঁড়িয়ে দিতে চেয়েছিল, কিন্তু আজ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামায়াত ইসলাম তার নিজ গতিতে নিজ গতিতে এগিয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, তারা চায় তাদের মুখের ফুৎকার দিয়ে ইসলামটাকে লিভিয়ে দিতে, কিন্তু আল্লাহর ওয়াদা, আল্লাহ এই দিনটাকে আল্লাহ যখন সমাজে বাস্তবায়ন করাবেন, এটা ফেরেশতা দিয়ে করাবেন না, এটা আমাকে, আপনাকে, আমাদের দিয়েই করাবেন। সুতরাং আমাদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো হতে হবে, আমাদেরকে খাব্বাব বিন ওমরের মতো হতে হবে, আমাদেরকে নবী করিমের সাহাবীদের মতো হতে হবে। তাদের জিন্দেগিটাকে অনুসরণ করে আমাদের এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ। আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা যেটা বুঝতে পারছি, আগামী দিনের দেশ টুপিওয়ালাদের দেশ, আগামী দিনের দেশ বাংলাদেশ জামায়াত ইসলামীর দেশ, আগামী দিনের দেশ ইসলামী ছাত্র শিবিরের জন্য। সুতরাং আপনারা তৈরি হন আগামীতে আর একটা রক্তক্ষয়ী যুদ্ধের জন্য, যে যুদ্ধের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হবে। সুতরাং আপনারা নিজেকে নিজের মতো করে তৈরি করুন আগামী দিনের জন্য, ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য।